Oh, lovely, lovely.
Bangladesh এর ক্রিকেট ইতিহাসে আবারও লিখলেন নতুন এক অধ্যায় সাকিব আল হাসান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে বল হাতে নামতেই পেলেন অবিস্মরণীয় মাইলফলক। পঞ্চদশ ওভারে সপ্তম বোলার হিসেবে আক্রমণে আসেন সাকিব। নিজের প্রথম ওভারেই ফিরতি ক্যাচ নিয়ে বিদায় করেন পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে। সেই উইকেট পাওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয় তার অপেক্ষা। ছোঁয়া মেলে বিশ্বের মাত্র পঞ্চম ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টিতে পাঁচশো উইকেটের অনন্য রেকর্ড। তবে এখানেই থেমে থাকেননি Bangladesh এর এই তারকা। কেবল বল হাতে নয়, ব্যাট হাতে রানও করেছেন সাড়ে সাত হাজারের বেশি। ফলে টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেট আর সাত হাজার রানের ডাবল ছোঁয়া ইতিহাসের প্রথম ক্রিকেটার হয়ে উঠলেন সাকিব আল হাসান। ম্যাচ শেষে সাকিব জানিয়েছেন, কঠোর পরিশ্রমের পর এই অর্জনে খুব খুশি তিনি। তিনি বলেন, এই অর্জনের পেছনে অনেক কঠোর পরিশ্রম রয়েছে। মাইলফলক স্পর্শ করতে পেরে আমি খুব খুশি। অনেক লম্বা ক্যারিয়ার যা অর্জন করতে পেরেছি, আমি খুশি। রাশিদ খান, ডোয়াইন ব্রাভো, সুনীল নারায়ণ কিংবা ইমরান তাহিরের মতো কিংবদন্তিদের পাশে এবার জায়গা করে নিলেন তিনি। মাত্র আটত্রিশ বছর বয়সে এসে বিশ্ব ক্রিকেটে নিজেকে তুললেন এক অনন্য উচ্চতায়। প্যাট্রিয়টসের বিপক্ষে ম্যাচে দুই ওভারে মাত্র এগারো রান দিয়ে শিকার করেন তিন উইকেট। ব্যাট হাতে আঠারো বলে পঁচিশ রানের এক কার্যকরী ইনিংস খেলেন দলের হয়ে। এমন ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন সাকিব। এই জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে সাকিবের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। তবে তার চেয়েও বড় অর্জন, বিশ্ব ক্রিকেটে আবারও কিছুটা প্রমাণ হলো এখনও shakib al hasan T twenty ফরম্যাটে কতটা প্রাসঙ্গিক।